দায়িত্ব নেবার পর প্রথম গঙ্গাসাগর পরিদর্শনে এলেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলা শাসক অরবিন্দ কুমার মিনা। কিছুদিন আগেই দক্ষিণ চব্বিশ পরগনার নতুন জেলা শাসক হিসেবে দায়িত্ব পান অরবিন্দ কুমার মিনা। আর দায়িত্ব নেবার পরই প্রথম গঙ্গাসাগর পরিদর্শনে এলেন এই জেলা শাসক। শনিবার দিন নামখানা পয়েন্ট থেকে বিভিন্ন প্রশাসনিক আধিকারিক সহ দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদ দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের সহসভাপতিকে সাথে নিয়ে গঙ্গাসাগরের বিভিন্ন এলাকায় ঘুরে দেখেন তিনি। মূলত যেভাবে সাগরের একাংশ ভেঙে পড়ছে, সেখানে প্রশাসনের কাছে এবারে বড় চ্যালেঞ্জ কপিলমুনির মন্দিরকে রক্ষা করা ও পুণ্যার্থীরা যাতে নির্বিঘ্নে পুণ্যস্নান সারতে পারেন তার ব্যবস্থা করা। আর তাই দায়িত্ব পাওয়ার পরই গঙ্গাসাগরের বিভিন্ন এলাকা পরিদর্শনের পাশাপাশি বিভিন্ন নদী ভাঙন এলাকা ঘুরে দেখেন জেলাশাসক। গঙ্গাসাগর থেকে সংবাদ সোচ্চারের প্রতিনিধি রমেশ রায়।
গঙ্গাসাগর মেলার পরে স্যার পিলগ্রিমসরা হেঁটে এখানে আসবে।
হ্যাঁ,
সো কে ওয়ানে যেখানে ডিবোর্ডিং পয়েন্ট, ওই বাসগুলো স্যার এখানে আসবে, ছোট গাড়িগুলো এখানে আসবে।
স্যার, এটা একটু স্যার কাইন্ডলি স্যার দেখে নিচ্ছি স্যার।
এখান থেকে সবাইকে বোর্ডিং করে কচুবেড়িয়া।
আমার লোকরা স্যার এই দিক থেকে স্যার আসছে, ওই থেকে স্যার আমার স্যার।
এইখান থেকে সব উঠবে
We have to get
barricading तो हो जाएगा, लेकिन वो वाइडनिंग मुश्किल है।
वाइडनिंग तो मुश्किल है, बैरिकेटिंग एंड फिफ्टी मीटर्स दूर সাহেবকে আমরা পাঠিয়ে দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, ওইটার থেকে এখন আসেনি।
না, ওখান থেকে কত দূর মানে অবধি আপনারা চাইছেন?
আরো বেশি স্যার, বেশি স্যার, আরো বেশি যাবে, around fifty, around hundred meter sir.
বেশি কি রাইট টাইমে
ওই দিক থেকে আসতে পারে স্যার, কারণটা আছে ওই দিক থেকে একটা রাস্তা আছে স্যার, কেটু বাস স্ট্যান্ড থেকে। আমরা কেটু বাস স্ট্যান্ড বলে একটা বাস স্ট্যান্ড আছে স্যার, যেখানে হেলিপ্যাড আছে স্যার। এবছর আমরা ওটা ব্যবহার করছি না, করছি না স্যার।
ওকে, আচ্ছা।
আমরা কারণটা আছে, এটা নিউ বোর্ডিং পয়েন্ট আমরা ইন্ট্রোডিউস করলাম কে ওয়ান কে টু থেকে প্রত্যেকটা পিলগ্রিমসকে আমরা ডাইরেক্টলি চ্যানেল করে এইদিকে নিয়ে আসবো স্যার। এখান থেকে taxi stand and bus stand দুটো এখানে আলাদা করে হবে স্যার। ট্যাক্সি স্ট্যান্ড এই দিকে হবে স্যার, পন্ডের এই দিকে হবে স্যার, বাস স্ট্যান্ড পন্ডের ওই দিকে হবে স্যার।
হুম, ম্যাপ ছিল।
হ্যাঁ হ্যাঁ, আমরা গিয়ে স্যার পুরোটা কচু কচুবেড়িয়া ট্যাক্সি স্ট্যান্ড, বেনুবন ট্যাক্সি স্ট্যান্ড পুরোটা আমরা এইদিকে করে দেবো স্যার। অ্যান্ড তারপরে আমরা এই
আমি রিসেন্টলি জয়েন করেছি, তো জাস্ট আজকে আমাদের ফার্স্ট ভিজিট। আমাদের সাথে সভাপতি ম্যাডাম, এসপি সাহেব, আমাদের সাহেবরা সবই আছেন, হ্যাঁ, আমাদের জিবিডিএ চেয়ারম্যান সাহেব আছেন, এডিএম সাহেবরা আছে, পুরো টিম নিয়ে আমরা এসেছি। পিএইচই, পিডব্লিউডি, ইরিগেশন সবই আছে। তো জাস্ট আজকে আমরা একটু ভিজিট করে, যেহেতু পুরো ব্যাপারটা দেখার জন্য কোথায় কী ঘাট হবে, সব অ্যারেঞ্জমেন্টগুলো আমরা ঘুরে দেখলাম। অনেকগুলো নিউ মতলব মতলব প্রপোজালস মতলব এসপি সাহেবের মাধ্যমে পেয়েছি, যেহেতু ক্রাউডকে ভালোভাবে আমরা যেন ম্যানেজ করতে পারি, ভালোভাবে যেন আমরা কাউকে যেন কোনো অসুবিধা না হয়, ওটাকে মাথায় রেখে যে যে নেসেসারি চেঞ্জেস আছে ওটা আমরা টেক আপ করবো। এখনও ওর ক্ষেত্রে আমরা কিছু বলতে পারবো না, আমরা জাস্ট মিটিং করে তারপরে অ্যাজ পার the
নতুন কিছু প্রকল্প মানে নতুন কীভাবে কি করতে যাচ্ছেন বা এরকম কিছু?
আজকে আমাদের ফার্স্ট ভিজিট, ঠিক আছে? জাস্ট আমরা জাস্ট একটু ফ্যামিলিয়ার হবার জন্য আজকে আমি এসেছি। আমাদের নতুন এডিএম সাহেবরাও জয়েন করেছে, তো জাস্ট আমরা ভিজিট করে যাচ্ছি। তারপরে যখন যেভাবে অ্যাডিশন या কিছু থাকবে নতুন ইনোভেশন আপনাদেরকে জানিয়ে দেবো।
দু নম্বর ঘাটে যেরকমভাবে সি বিচ ভেঙে যাচ্ছে, অনেক আগে সাহেব ডিএম সাহেব ছিলেন, উনিও বলেছেন যে কাজটা হচ্ছে। এবারে আপনার কি মনে আশা করেন এবারে ছাব্বিশে মেলাতে এই ব্রিজ দু নম্বরের ব্রিজটা কীভাবে কাজটা এগোবে?
দেখছি আমরা, দেখে আপনাদেরকে জানাবো। ইরিগেশন অলরেডি কিছু কিছু কাজ টেক আপ করেছে, একবার আমরা রিভিউ করি, তারপরে এর ক্ষেত্রে আমরা বলতে পারবো।
ঠিক আছে।